একটা বিষয় হয়তো আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে ছাত্র জনতার আন্দোলনের পরে, সরকার পরিবর্তনের পরে আমাদের জাতীয় বায়তুল মোকাররমের মসজিদের ইমাম মুফতি রুহুল আমিন নিখোঁজ আছেন, তিনি পালিয়ে গেছেন। তাকে পরপর দুইবার নোটিশ করা হয় কাজে যোগদান করার জন্য, তিনি কিন্তু কাজে ফেরেননি। পরবর্তীতে আমি দেখলাম গতকাল একজনকে নিয়োগ দেওয়া হয়েছে, মুফতি ওয়ালিউর রহমান হুজুরকে। তো একটু ভাবুন যে একজন বায়তুল মোকাররম, তাও জাতীয় মসজিদের আমাদের, তিনি কেন পালিয়ে যাবেন? রাজনীতিবিদরা হয়তো পালিয়ে যেতে পারেন, কারণ তাদের প্রতিপক্ষ আছে, তাদের ভয় থাকে গ্রেপ্তারের মামলার, কিন্তু একজন খতিব কেন পালিয়ে যাবেন? এখানে একটা প্রশ্ন আমার। তার মানে উনি কি দুর্নীতির সাথে জড়িত, নাকি কোনো আকাম কুকাম করেছেন? নাইলে তো একজন মুফতি কিংবা একজন হুজুর, একজন মৌলানা পালিয়ে যাওয়ার কথা নয়। আসলে এটা আমাদের জাতি হিসেবে আমাদের জন্য খুবই লজ্জাকর, আমাদের জন্য খুবই দুঃখকর। এটা অবশ্যই খতিয়ে দেখা উচিত। উনি কিন্তু আসেননি আর, ওনাকে নোটিশ করা হয়েছিল চাকরিতে যোগদান করার জন্য, উনি না আসলে গত দুইটা জুম্মা এই যে মুফতি ওয়ালিউর রহমান নামাজ পড়িয়েছেন, পরে দেখলাম গতকাল ওনাকে পার্মানেন্টভাবে হুজুরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই হলো আমাদের সামাজিক অবক্ষয় কিংবা সামাজিক অবস্থা বর্তমান। এখান থেকে আমাদের অবশ্যই বেরিয়ে আসতে হবে। ইমামরা কেন ভয়ে থাকবেন?